আর একটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন এই যে এই সূরার মধ্যেই আছে এই কাহাফের কথা বললাম না সূরা কাহফের পিছনের দিকে আছে ইন্নাল ইয়াজুজা ওয়া মাযুজা মুফসিডুনা ফিল আরদ যুলকারনাইন বাদশার কথা পড়বেন তিনিই যেন দেওয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে করেছেন আচ্ছা এই ইয়াজুজ আর যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেল দিবেন এরা এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলি সাল্লামেরও নয় ঈসা আলী সাল্লাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলমী তখন ওই এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ যাই দিবেন এতে করে পুরো প্রজাতি ধব ধপ ধপ করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনায় দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন যেন পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাকে এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া আমালা। আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়ে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকে আল্লাহ এরপর ইয়া ইসা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কি না তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তয়রন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না ও আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে তো ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর কেউ নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দিবে আল্লাহ ভালো জানে সুহান আল্লাহ আল্লাহ এক বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ আল্লাপাক কী করবেন জানেন আল্লাপাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে স্যার হারিসে আসছে জমিন একদম চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাপ করতে হবে তারপরে ইসাআল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কি না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে একটা কথা নয় এগুলা এগুলা গান গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ বাগের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ আল্লাহ বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে গুলোতে নবী বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোরসাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম হাদিস সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল